Friends, welcome to R S H Educare. আজকে আমরা এনভায়রনমেন্টাল স্টাডিজের যে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ আলোচনা করব, সেই টপিকটা হচ্ছে বাস্তুবিদ্যা ও বাস্তুতন্ত্র সম্পর্কে। বিভিন্ন এক্সামে আসা বা বিভিন্ন স্টেটে এক্সামে আসা, সিটেটে আসা যে এই চ্যাপ্টারের উপর থেকে যে কোয়েশ্চেনগুলো, সেগুলো কিন্তু আজকে মূলত আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো কিন্তু তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন যেটা সেটা দেখে নিই। নেকটন হলো, এটি কি? এটি জলে ভাসমান জীব, জলে সন্তরণশীল জীব, অর্থাৎ সাঁতার কাটতে পারে এরকম জীব, জলজ উদ্ভিদের সঙ্গে সংবদ্ধ প্রাণী, জলে নিমজ্জমান জীব। সঠিক উত্তর হবে option B. Next question, competitive exclusion নীতি অনুযায়ী দুটি প্রজাতি অনেক দিন ধরে বাস্তুতন্ত্রের কোন অংশে থাকতে পারে না? বায়োম, হ্যাবিট্যাট, টেরিটরি, নিচ। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠের যে অংশে জীবন বিরাজ করে সেটি হলো লিথোস্ফিয়ার, হাইড্রোস্ফিয়ার, অ্যাটমসফিয়ার, বায়োস্ফিয়ার। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, একটি নির্দিষ্ট ধরনের অথবা নির্দিষ্ট এলাকার সমুদয় জীবগুলির ভরকে কি বলা হয়? বায়োম, বায়োমাস, বায়োমার্কার, বায়োসেন্সার। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নের কোনটি এন্ডেমিক জাতীয় উদ্ভিদ? কুইরিকাস ইনক্যানা, ইলিউসাইন কোরাক্যানা, ফেনির প্যালুডোসা, কিডিয়া ক্যালিক্সিনা। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, বন্যপ্রাণী সংরক্ষণের তালিকা অনুযায়ী রাইনোসেরাস ইন্ডিকা প্রাণীটিকে কোন তালিকাভুক্ত করা হয়েছে বা কোন তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে? তালিকা ওয়ান, তালিকা টু, তালিকা থ্রি, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রের শক্তিকে শক্তি প্রবাহ বলা হয়, তার কারণ কি? শক্তি প্রকৃতিতে বিভিন্ন দিকে রূপান্তরিত হয়, শক্তি সকল প্রকার তন্ত্রের কার্যকারিতার মূল, শক্তি একমুখী রূপান্তর, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option C. Next question, ecological niche বলতে কি বোঝায়? একটি বাস্তুতন্ত্রের বায়োটিক অংশ, একটি বাস্তুতন্ত্রের অ্যাবায়োটিক অংশ, এ এবং বি অর্থাৎ বায়োটিক এবং অ্যাবায়োটিক অংশ, নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশন সি।
নেক্সট কোশ্চেন, পৃথিবীতে নাইট্রোজেনের সর্ববৃহৎ সঞ্চয় হলো মাটি, বাতাস, সমুদ্র, পাথর। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত কাকে চাষির বন্ধু বলা হয়? ছাগল, কেঁচো, রাইজোবিয়াম, মৌমাছি। সঠিক উত্তর হবে option B. Next question, nitrogen আবদ্ধ করার অর্থ হলো কি? নাইট্রোজেনের তরলীকরণ, বাতাসে নাইট্রোজেনকে কার্যকর নাইট্রোজেনে পরিবর্তিত করা, বাতাস থেকে নাইট্রোজেন উৎপাদন করা, নাইট্রোজেনকে নাইট্রিক অ্যাসিডে রূপান্তর করা। সঠিক উত্তর হবে option B. Next question, ten percent সূত্র কে দেন? লিন্ডেম্যান, গোল্ডম্যান, প্যাকম্যান, কেউই নন। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, কোন জায়গায় অর্থাৎ নিম্নলিখিত কোনটি ফ্লোরা ও ফনাকে নির্দেশ করে? উদ্ভিদ ও প্রাণী, মাছ ও প্রাণী, প্রাণী ও মাছ, পাখি ও উদ্ভিদ। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, আন্তঃসম্পর্কযুক্ত খাদ্য শৃঙ্খলকে কি বলে? খাদ্যচক্র, শৃঙ্খল প্রতিক্রিয়া, খাদ্য জাল, জীবভর পিরামিড। সরি, সঠিক উত্তর হবে option C. Next question, ecosystem শব্দটি প্রথম কে ব্যবহার করেন? G Taylor, E Hartigan, D R Stoddart, Tansley. সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটিকে বিয়োজক বলা হয়? পিঁপড়ে, ছত্রাক, মাছি, ঘাসফড়িং। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, জীবমণ্ডলের শক্তির মূল উৎস শ্বসন, সালোক সংশ্লেষ, সূর্যালোক, শর্করা। সঠিক উত্তর হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ হলো একমুখী, বহুমুখী, দ্বিমুখী, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, একটি প্রাকৃতিক বাস্তুতন্ত্রের উদাহরণ হলো চাষের জমি, অ্যাকোয়ারিয়াম, তৃণভূমি, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশন সি। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে কর্কর খাদ্য শৃঙ্খল শুরু হয় সবুজ উদ্ভিদ থেকে, মৃত জৈব পদার্থ থেকে, খাদক থেকে, কোনোটি সঠিক নয় বা কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান সি, মৃত জৈব পদার্থ থেকে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।